দুর্নীতি নিয়ে কথা হবে, দুর্নীতি নিয়ে যতদিন কথা হবে ততদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এ রাজ্যে থাকবে, তারা তাদের মতো করে তদন্ত প্রক্রিয়া চালাবে, চালাবে তল্লাশি, চালাবে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। এখানে কোনো প্রশাসন, রাজ্যের কোনো প্রশাসন, পুলিশ কিচ্ছু করতে পারবে না, কারণ যে তদন্তগুলো এই মুহূর্তে চলছে তা পুরোটাই আদালতের নজরদারিতে। আর তাই দাবাং মুডে থাকবে ইডি, টপ গিয়ারে থাকবে সিবিআই, দরকার হলে এনআইএও আসবে তদন্ত করতে। আজকের ডিবেটে আমি দেবারতী রয়েছি আপনাদের সঙ্গে এবং কথা হবে গতকাল ম্যারাথন তল্লাশি, ম্যারাথন যে তদন্ত প্রক্রিয়া চলেছে, আমরা দেখেছি প্রভাবশালীরা রয়েছেন একের পর এক তালিকায়। সুজিত বসু রয়েছেন, রয়েছেন সুবোধ চক্রবর্তী, রয়েছেন তাপস রায়। কেন এদের বাড়িতে তল্লাশি চালানো হলো? পুর-নিয়োগ দুর্নীতি, এবং এই পুর-নিয়োগ দুর্নীতির যখন মাথা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা হচ্ছে তখন একেবারে পা, কোমর, কান, আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরে মাথার হদিশ মিলবে। একের পর এক মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে গতকাল, আপনারা দেখেছেন, এবং তার সঙ্গে বেশ কিছু তথ্য পাওয়া গিয়েছে, বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। ডিজিটাল এক্সপার্ট যারা রয়েছেন তাদের দিয়ে এই সমস্ত নথি দেখানো হবে, দেখাবেন ইডি আধিকারিকরা, এবং তারপরেই বোঝা যাবে যে এই মোবাইলগুলো নিয়ে নেওয়াতে কেন বারবার এই প্রশ্নগুলো তুলছেন এই প্রভাবশালীরা যে আমাদের মোবাইলগুলো নিয়ে নেওয়া হলো। কি বলছেন সুজিত বসু এবং তাপস রায়? মোবাইল নিয়ে নেওয়ায় বড্ড চিন্তা হচ্ছে তাদের, কি জানি কি বেরিয়ে পড়ে। কি বললেন এই দুই প্রভাবশালী, দেখুন।
ফোন পর্যন্ত নেই। আমার একটা ডিপার্টমেন্ট হচ্ছে fire service and emergency department, ফোনটা পর্যন্ত আমার সিজ করেছে। আমি বলছিলাম ওদের, ফোনটা আপনারা যা খুশি আপনারা করে নিন, ফোনটা আমাকে ফেরত দিন। ফোনটা নিয়ে গেছে, এটা আমার ক্ষেত্রে খুব অসুবিধে।
যা ওরা জিজ্ঞাসা করে সাধারণত পেপার, আমার তো ঘরে কাগজের বোঝা নিচে এবং ওপরেও, তো সেই কাগজের বোঝাগুলো সমস্ত ওরা খুঁজলো। আমার বাড়ির থেকে না তেমন কোনো কিছু না, আমার মোবাইলটা নিয়ে গেছে। আর ওই গোটা 4-5টা ওই সমস্ত এই সমস্ত এই ধরনের যে কাগজ টাগজ আছে সেগুলো নিয়ে গেছে। মানে যেগুলো ওই লোকে এসে রিকোয়েস্ট করে না, তোমরাও যেমন করো, অনেকেই করে না আমাকে রিকোয়েস্ট এসে।
ইডি কিভাবে তদন্ত প্রক্রিয়াটা নিয়ে এগোবে, এই যে ডিজিটাল এক্সপার্টদের দিয়ে এগুলো চেক করানো, এইটা তদন্তের ক্ষেত্রে কতটা উপযোগী হয়ে দাঁড়াচ্ছে, কিসের হদিশ ইডি পেতে পারে, কোন কোন তথ্য ইডির হাতে আসতে পারে, এগুলোই এখন এই মুহূর্তে সব থেকে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে শাসক দলের। জানার চেষ্টা করবো, মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো মফিজুলের সঙ্গে। মফিজুল, ইডির হাতে কি আসতে চলেছে, কত বড় সাফল্য এই মোবাইল থেকে ডিজিটাল এক্সপার্টদের দিয়ে চেক করিয়ে যদি এমন কিছু জানা যায় তাহলে কি মাথা পর্যন্ত পৌঁছানো সম্ভব হবে? মফিজুল।
দেখো, অবশ্যই সেই সম্ভাবনা থাকতে পারে দেবারতী। তার কারণ হচ্ছে গতকালকের এই তল্লাশির পর ইডির ফিরে আসা বা সেখান থেকে কিছু নথিপত্র বাজেয়াপ্ত করে নিয়ে আসা নিয়ে হয়তো অনেক রাজনৈতিক মহল বা পর্যবেক্ষকরা বলছেন যে তাদের এই তল্লাশি অভিযান খুব একটা সফল হলো না, যদি না গ্রেপ্তার করা হয় তাহলে কিসের এই তল্লাশি? আসলে তা নয়, কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের যুক্তি হচ্ছে যেভাবে তারা তল্লাশি চালিয়েছে গতকালকে তাপস রায়ের ক্ষেত্রে যদি বলি, তার বাড়িতে প্রায় 12 ঘন্টা ধরে তারা তল্লাশি চালিয়ে যে সমস্ত নথিগুলো বাজেয়াপ্ত করেছে সেই নথি থেকেই কিন্তু আগামী দিনে আরো বড় ধরনের তদন্তের ক্ষেত্রে তারা বড় সাফল্য পেতে পারে। সেক্ষেত্রে আরো বড় তারা লিঙ্ক পেতে পারে, যে লিঙ্ক ধরে এই তদন্তকে দ্রুততার সঙ্গে তারা গুটিয়ে আনতে পারে। ফলে যে সমস্ত নথিগুলো তারা পেয়েছেন সেগুলো আগামী দিনে আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, এমনটাই কিন্তু ইডির আধিকারিকদের তরফ থেকে দাবি করা হচ্ছে। তাপস রায়ের বাড়িতে গতকালকে 12 ঘন্টা তল্লাশি চালিয়ে বেশ কয়েকজন চাকরি প্রার্থীর বায়োডাটা তারা কিন্তু বাজেয়াপ্ত করেছে। সেই বায়োডাটা যারা জমা দিয়ে গিয়েছিল তারা কোন পদের চাকরির জন্য এই বায়োডাটা জমা দিয়েছিল সেইটা কিন্তু খোঁজার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। বরানগর পৌরসভা নিয়োগ দুর্নীতির তদন্তের যে তার বাড়িতে তল্লাশি হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত বায়োডাটাগুলো আগামী দিনে কাজে আসবে এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। যাদের সেই বায়োডাটা এবার তাদের সঙ্গে প্রয়োজনে জিজ্ঞাসা বা তাদের যোগাযোগ করার চেষ্টা করছেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন ঠিক কোন পদে চাকরির জন্য তাপস রায়ের কাছে তারা এই সমস্ত বায়োডাটা জমা দিয়েছিলেন। শুধু বায়োডাটা নয়, বেশ কয়েকটি চাকরির ফর্ম তারা কিন্তু পেয়েছেন। সেক্ষেত্রে কিন্তু বরানগর পুরসভার এই যে পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে সেখান থেকে একটা লিঙ্ক আপ পাওয়া যাবে বলে ইডির তরফ থেকে কিন্তু তারা দাবি করছেন। অন্যদিকে তার যে মোবাইল ফোনটা বাজেয়াপ্ত করা হয়েছিল সেই মোবাইল ফোনটিকে এক্সট্রাক্টর ডিভাইসের মাধ্যমে তারা কিন্তু খতিয়ে দেখছেন এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা কিন্তু উদ্ধার করতে পারবেন। এবং যেটা ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে এই মোবাইল ফোন থেকে যদি কোনো রকম কোনো ডেটা এর আগে তিনি ডিলিট করে থাকেন সেটাকেও তারা কিন্তু উদ্ধার করতে পারবেন। সেখান থেকে কিন্তু আরো বড় ধরনের নথি পাওয়া যাবে, গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, যেটার উপর ভিত্তি করে এই পুরনিয়োগ দুর্নীতিতে বরানগর পুরসভায় তাপস রায়ের প্রভাব কতটা কাজে এসেছে সেটা কিন্তু আরো স্পষ্ট হবে। যেহেতু কেন বা তাপস রায়ের বাড়িতে তারা তল্লাশি চালাতে গিয়েছিল, হট করে তারা কিন্তু তল্লাশি চালাতে এমনি এমনি চলে যায়নি। ইডির তরফ থেকে দাবি করা হয়েছে তারা একটা লিঙ্ক পেয়েছিল এই পুরো নিয়োগ দুর্নীতির তে তাপস রায়ের প্রভাব এবং তাপস রায়ের সুপারিশ। কোথা থেকে সেই লিঙ্কটা আসে, যেখানে এই বরানগর পুরসভায় একাধিক স্টাফ বিভিন্ন পদে চাকরি পাওয়া ব্যক্তিদেরকে তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং তাদের কাছ থেকে সেই জিজ্ঞাসাবাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, যে তথ্যগুলোর সঙ্গে তাপস রায়ের লিঙ্ক তারা কিন্তু পেয়েছিলেন। শুধু যে স্টাফদের জিজ্ঞাসাবাদ করে পেয়েছেন এমনটা নয়, তুমি জানো যে বরানগর পৌরসভার যিনি চেয়ারপারসন রয়েছেন অপর্ণা মৌলিক, তাকে কিন্তু সিজিও কমপ্লেক্সে ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তার যে বয়ান রেকর্ড করা হয়েছিল সেই বয়ান থেকেও কিন্তু তাপস রায়ের একটা লিঙ্ক আপ তারা পেয়েছিলেন। শুধু তো বয়ান রেকর্ডের উপর লিঙ্ক আপ পাওয়া গিয়েছিল এমন নয়, বরানগর পৌরসভা থেকে যে সমস্ত নথিগুলো তারা বাজেয়াপ্ত করেছিলেন সেখান থেকেও কিন্তু এই তাপস রায় লিঙ্ক পাওয়া গিয়েছে। ফলে বরানগর পৌরসভা থেকে বাজেয়াপ্ত করা নথিগুলোর সঙ্গে তাপস রায়ের বাড়ি থেকে বাজেয়াপ্ত করা নথির মধ্যে তারা কিন্তু ট্যালি করে দেখবেন এবং সেখান থেকেই কিন্তু আরো বিস্তারিতভাবে তারা জানতে পারবেন যে তাপস রায়ের প্রভাবটা কতটা কাজ করেছে। ইডি কিন্তু মানতে চায় না। গতকালকে এই তল্লাশির পর ইডি মনে করছে না যে বরানগর পৌরসভায় তাপস রায়ের কোনো প্রভাব কাজ করেনি, যেখানে এই অয়নশীলের যে সংস্থার মাধ্যমে এই যে পৌরসভায় নিয়োগ হয়েছিল, সেখানে যে দুর্নীতি হয়েছিল, সেখানে স্থানীয় বিধায়ক হিসাবে তাপস রায়ের কোনো ভূমিকা নেই, এমনটা কিন্তু এই তল্লাশির পরই তারা কিন্তু বলতে চাইছে না। তাদের বক্তব্য যে নথি এবং তার কাছ থেকে যেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, যে বয়ান তারা পেয়েছেন, তার উপর তারা সেইগুলোকে খতিয়ে দেখবেন। খতিয়ে দেখলেই কিন্তু আগামী দিনে আরো বিস্তারিত তথ্য তাদের সামনে আসবে, যেখান থেকে এই
বেশ মফিজুল, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। কথা বলছিলাম মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন। মফিজুল যে তথ্যগুলো তুলে ধরছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্য। তার কারণ হচ্ছে যেভাবে এই মোবাইল থেকে বা লিঙ্ক থেকে, বিভিন্ন রকম লিঙ্ক থেকে অয়নশীলকে জিজ্ঞাসাবাদ করে হোক, বরানগর পুরসভার বিভিন্ন নথি থেকে হোক, কখনো সুজিত বসুর নাম সামনে আসছে, কখনো তাপস রায়ের নাম সামনে আসছে, কখনো বা সুবোধ চক্রবর্তীর নাম সামনে আসছে। অর্থাৎ ইডির কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে এবং আরো তথ্য প্রমাণ যাতে ইডির কাছে আসে সেই কারণেই এই তদন্ত প্রক্রিয়াকে এভাবে চালিয়ে নিয়ে যাওয়া। কিন্তু স্বভাব যায় না মোলে, একটা কথা আছে না? তাই শাসক দলের যারা নেতৃত্ব রয়েছেন, যারা মন্ত্রী রয়েছেন, ক্যাবিনেটে যারা গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, তারা মনে করছেন যে পলিটিক্যাল ভেন্ডেটা, সেই কারণেই নাকি ইডি যাচ্ছে। একজন বা দুজনের কথা শুনে নাকি ইডি যাচ্ছে, ইডির কাছে কোনো তথ্য প্রমাণ নেই। আর এই যে এতক্ষণ ধরে যে সমস্ত কথা আমরা বলছি, ইডি সূত্র মারফত যা যা জানা যাচ্ছে, সেগুলোর তাহলে কোনো মূল্য নেই। শশী পাঁজা, ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রীরা কি বলছেন শুনুন। লোকসভা নির্বাচনের আগে নাকি এটা হবে, আরো বাড়বে, সত্যি কি তাই? ইডি কি পলিটিক্যালি কোনোভাবে কারুর কথায় পরিচালিত হয়ে কাজ করছে? আদৌ কি তা সম্ভব যখন একটা কোর্ট মনিটরিং তদন্ত চলছে? দেখুন কি বলছেন প্রভাবশালীরা।
বিশেষ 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 দিনে দিচ্ছে কিনা জানি না, কিংবা বিশেষ বিশেষ দিনে রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ করার উদ্দেশ্যটা আরো বেশি মাত্রা বেড়ে যায়। তাই আমরা দেখছি আজকে স্বামীজির জন্মদিবসে, আজকে তার আবির্ভাব দিবসে আমরা সকলেই সর্বত্র শ্রদ্ধা জানাচ্ছি। আর আজকে আমরা সকাল থেকেই অভিযানের কথাও শুনছি এবং দেখছি। অদ্ভুতভাবে অভিযান সিলেক্টিভলি কিছু জায়গায় পৌঁছয় আর কিছু জায়গায় কোনোদিনই পৌঁছয় না, যেখানে একেবারেই টিভিতে দেখা গেছে, স্টিং অপারেশনের মাধ্যমেও দেখা গেছে, কিন্তু তাদের অবধিও যায় না, যার জন্যে রাজনৈতিক প্রতিহিংসার কথা উঠে আসে। কিন্তু এই কুলুষিত করা এই যে কালিমালিপ্ত করার যে বিষয়টা, এই অবিরাম চলছে, ওইটুকুই বলা আজকে, আর আলাদা কিছু।
যত লোকসভা এগিয়ে আসবে, আমার বাড়িতে হয়েছে, এটা হবে। ওদের যত শক্তি আছে ওরা লড়াই করুক, আমরা মানুষের মাঝখানে যাব, গিয়ে কোনটা ঠিক কোনটা খারাপ সেটা বলবো। দেখুন, হেনস্থা যবের থেকে বিজেপি এসছে আমাদের করছে, যারা অবিজেপি রাজনীতি করে তাদের সবাইকে হেনস্থা করছে। ওরা হেনস্থা করুক, আমরা যদি সততার পথে থাকি আমরা কি করব? আমি বিশ্বাস করি যে আমরা সবাই সঠিক আছি। এটা একটা পলিটিক্যাল স্টান্স। আজকে ইডি রেড নিয়ে ওরা নির্ভর করুক ওদের উপরে, আমরা নির্ভর করি মানুষের উপর।
একটা সময় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি বিশ্বাস করি না যে এরা চুরি করতে পারে, এরা চোর। আজকে ফিরহাদ হাকিম বলছেন যে আমি জানি যে আমরা সঠিক পথে রয়েছি, আমরা ভালো কাজই করছি। দেখা যাক আর কত ভালো হলে আর কত মন্ত্রীরা জেলের পেছনে থাকেন। আমাদের সঙ্গে আজকে প্যানেলে যারা রয়েছেন, সুকান্ত ঘোষ বিশিষ্ট অধ্যাপক, সুকান্ত দাকে স্বাগত জানাবো। রয়েছেন বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়, আপনাকেও স্বাগত জানাবো। আমি প্রথমে একটু সুকান্ত দার কাছে আসি। সুকান্ত দা, একজন দুজনের কথা শুনে বা কোনো বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই রেডগুলো বা এই তদন্ত প্রক্রিয়াগুলো চলছে বলে শাসক দলের নেতারা মনে করেছেন বা অভিযোগ করেছেন দীর্ঘদিন ধরে, আজ একদিন বা দুদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে অভিযোগ করছেন। কিন্তু এটা কি আমরা ভুলে যাব তাহলে যে এটা কোর্ট মনিটরিং একটা তদন্ত? এটা কি ভুলে যাব আমরা যে মোবাইলগুলো বাজেয়াপ্ত করার পরে সুজিত বসু, তাপস রায়, সুবোধ চক্রবর্তীদের কপালে চিন্তার ভাঁজ, এবং যা যা পাওয়া গিয়েছে সেগুলো ডিজিটাল এক্সপার্টদের দিয়ে তদন্ত করানো হবে, দেখানো হবে। এই মোবাইলগুলো থেকে অনেক সূত্র বেরিয়ে আসতে পারে ইডি মারফত, এমনটা জানা যাচ্ছে। শুধুমাত্র কারুর কথায় ইডি একটা তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছে এতদিন ধরে কোনো তথ্য প্রমাণ ছাড়া, কোনো এই অয়নশীলকে জিজ্ঞাসাবাদে বা বরানগর পুরসভার কোনো লিঙ্ক সামনে না আসায় এমনি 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 ইডি চলে যাচ্ছে। এটা সম্ভব সুকান্ত দা? আপনি কি বিশ্বাস করেন সেটা সম্ভব আদৌ?
দেবারতী, নিশ্চিতভাবে ইডি যে তদন্ত, ইডি সিবিআই দুটোই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন তদন্ত করে তার আগে নিশ্চিত কিছু প্রমাণ এবং সেগুলো তাদের তথ্য যেগুলো প্রয়োজন তার সঙ্গে ক্রস চেক করা, যারা হচ্ছে এর বিষয়ে ক্রাইম সাসপেক্ট তাদের সঙ্গে মানে বিশেষ করে প্রশ্নমালা তৈরি করে, এইভাবে আমি যতটুকু জানি ওনারা তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যান। কিন্তু ঘটনা হলো দেবারতী, যেটা আমি বারবার বলছি যে এই তদন্ত প্রক্রিয়াগুলোকে কিন্তু ওনারা এতদিন ধরে যত সময় নিয়েছেন ততবার কিন্তু কোর্ট বারবার ভর্ৎসনা করেছে। মহামান্য আদালত কেন করেছে? কারণ তাদের তদন্ত প্রক্রিয়াটাকে স্লথ গতিতে ছিল। এবার ঘটনা যেটা হচ্ছে যে এই যে সকাল থেকে ইডির তৎপরতা বা খুব তাড়াতাড়ি করা, এর কারণ হচ্ছে নিশ্চিত তারা একটা সিদ্ধান্তে পৌঁছতে চাচ্ছে। এবার কোনো বাড়ি, কারো বাড়িতে কাউকে ইন্টারোগেট করা, সে এমপি হোক এমএলএ হোক, তাতে কিন্তু প্রমাণ হয়ে যায় না দেবারতী, প্রথম কথা। আরেকটা ঘটনা হচ্ছে যেটা ফিরহাদ হাকিমের কথায় আমি পেয়েছি, অনেকের তৃণমূলের অনেক নেতার কথায় পেয়েছি, এটা কিন্তু সত্যি যে যেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের যারা এমপি এমএলএ তাদের সঙ্গেই শুধুমাত্র এই ইডি সিবিআই খুঁজে পাচ্ছে যে তারা কোনোভাবে কিছু করছে, কিন্তু অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, কিন্তু বিজেপির কোনো নেতা নেত্রী বা তাদের কি এটাও হতে পারে তারা একদমই মানে সৎ, একদম সৎ, সেটা মেনে যদি নেই, আমি ধরে নেই, তাও কিন্তু এটা হতে পারে যে কোনো কারণে ইডির তৎপরতা যদি সব দিকে থাকতো বা তাহলে এটা মেনে নিয়ে। তবে একটা ঘটনা, একটু সময় তো দেবেন, এখন তো কিছু প্রমাণ হয়নি, তো সিদ্ধান্তে আসাটা কিন্তু অনেক দেরি রয়েছে যে হ্যাঁ এরা প্রাইম সাসপেক্ট, এদেরকে এত দিনের সাজা ঘোষণা হলো, সেটা তো আর ইডি সিবিআই করতে পারবে না।
সুকান্তদা, আপনি যেভাবে বলছেন এইটা তাও মানা যায়, কিন্তু এই যে শাসক দলের নেতারা যেটা বারবার বলে থাকেন যে লোকসভা ভোট এগিয়ে আসছে তাই এগুলো বাড়বে, এটা কি সত্যি মানা যায় সুকান্তদা?
দেখো, রাজনৈতিক আবহে এটা কিন্তু আমরা দেখি, এটা কিন্তু ঘটনা যে লোকসভা হোক আর বিধানসভা হোক, তার আগে ইডি সিবিআই তৎপরতা কিন্তু বাড়ে, সেটা কিন্তু হতে পারে কাকতালীয়, আমি সেটাও বলছি। কিন্তু এটা কিন্তু দেখা গেছে যে গত 2 বছরের অভিজ্ঞতা কিন্তু সেদিকেই যাচ্ছে। আমি বলছি না তাদের আমি সমর্থন করছি যে যারা এই নেতারা এই কথাগুলো বলছেন, কিন্তু কোথাও কাকতালীয় ভাবে তারা মেলানোর চেষ্টা করছেন। কিন্তু আমার মনে হয় যে ইডি সিবিআই এরকম কোনো কিছু একটা ভাবনা চিন্তা রেখে তদন্ত করবে না, কিন্তু আমার মনে হয় নিরপেক্ষভাবে তাদের এটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, কোনো নির্বাচনকে সামনে রেখে নয় এবং কোনো দলকে সুবিধা পাইয়ে দিয়ে দেবার জন্য নয়। কিন্তু বারবার যে অভিযোগটা ওঠে দেবার অধি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বারবার যে কেন্দ্রের অঙ্গুলি হেলনে চলে, সেটাকে অন্তত কোনো জায়গায় ভুল প্রমাণিত করার জায়গা কিন্তু রয়েছে এখানে। কারণ ভুরি ভুরি যেগুলো অভিযোগ আসছে, সেই অভিযোগগুলো একদমই কোথাও পৌরসভা দুর্নীতি, কোথাও চাকরি দুর্নীতি। আমার মনে হয় যে যারা এখানে সাসপেক্ট মানে যাদেরকে ভাবা হচ্ছে তাদেরকে একদম কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত, কিন্তু তার আগে কোনো একটি রাজনৈতিক দলের পক্ষে মানে নিশানাটা না হলেই ভালো আমার মনে হয় এই জায়গায়।
বেশ, বোঝা গেছে সুকান্তদা, বুঝতে পেরেছি, খুব স্পষ্ট আপনার বক্তব্য। একটা বিরতির সময় হয়ে গিয়েছে, বিরতির পরে জ্যোতিদার কাছে ফিরবো, তবে কুণাল ঘোষের একটা বক্তব্য শুনিয়ে ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই গোটা ঘটনাটা ঘটছে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপি তৈরি করে দেওয়া প্রতিহিংসা রাজনীতির স্ক্রিপ্টের উপর দাঁড়িয়ে। যেভাবে সুজিত বোস, তাপস রায়, সুবোধ চক্রবর্তীর বাড়িতে এই রেড হচ্ছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপি নেতারা তাদের প্রতিদ্বন্দ্বীদের লিস্ট এজেন্সির কাছে পৌঁছে দিচ্ছে এবং এজেন্সিকে দিয়ে তারপরে একটা নেগেটিভ মহল তৈরি করার জন্য। বিজেপি পারছে না লড়তে, বিজেপি হেরে যাচ্ছে, বিজেপি হেরে গিয়েছে, তাই তারা ব্যবহার করছে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো এনআইএ, এজেন্সিগুলি দিয়ে হ্যারাস করছে।
গতকাল আমরা ইডিকে দেখেছি যে যথেষ্ট নিরাপত্তার যে অ্যারেঞ্জমেন্ট সেটা করা হয়েছিল, কারণ সন্দেশখালী ঘটনা থেকে ইডি শিক্ষা নিয়ে এগিয়েছিল। আমি জ্যোতিদার কাছে আসার আগে একটু শোনাতে চাইবো মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর, তার একটা প্রতিক্রিয়া সন্দেশখালী ঘটনার পরে কি অবস্থা এবং এই বিষয়টি নিয়ে কিভাবে উনি ব্যক্ত করছেন বা দেখছেন, একটু শুনিয়ে আমি আসবো জ্যোতিদার কাছে। শুনুন।
बंगाल में कानून व्यवस्था चरमरा गई है। जो जनता की भलाई के लिए पैसा आता है कि पाई पाई को खाने का पक्का इंतजाम किया जाता है। कट मनी के नाम से मशहूर यहाँ के नेता और यहाँ की सरकार हो गई है। गरीबों की भलाई के लिए जो पैसा केंद्र से आता है उसमें भी कमीशन खाने का हर संभव प्रयास किया जाता है। भ्रष्टाचार चरम सीमा पर है। अगर भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई की जाए तो ईडी की टीम पर भी पथराव, मारपीट, सिर फोड़ने का काम होता है। आखिरकार देश का पैसा, देश की जनता का पैसा, अगर उसका हिसाब लेने का नाम आए तो भ्रष्टाचारियों को संरक्षण देने का काम, शेल्टर देने का काम पश्चिम बंगाल की सरकार क्यों करती है? यहाँ की माननीय मुख्यमंत्री ममता बनर्जी जी, क्या उनकी पकड़ अपने मंत्रियों, अपने सांसदों, अपने विधायकों पर नहीं? क्या लूट की खुली छूट ये उन्होंने दे रखी है कि इनके लोग इनकी सुनते नहीं? अगर लूटने वालों के खिलाफ कार्रवाई की जाए तो उन्हीं अधिकारियों के खिलाफ इनके गुंडे, इनके अधिकारी, इनके कार्यकर्ता टूट पड़ते हैं, मारते हैं।
আমি জ্যোতিদার কাছে আসি। জ্যোতিদা, এই যে কুণাল ঘোষ বলছেন যে বিজেপি হেরে গেছে তাই ব্যবহার করা হচ্ছে পলিটিক্যালি, অন্যদিকে খুব সুন্দরভাবে কেন্দ্রীয় মাননীয় মন্ত্রী বলছেন যে এখানে দুর্নীতিকারী যারা, দুষ্কৃতিকারী যারা, তাদের সেফ জোন। মানে গোটা রাজ্য জুড়ে কি চলছে কি বুঝতে পারছেন জ্যোতিদা আপনারা? জ্যোতিদা, সম্ভবত কোনো টেকনিক্যাল একটা ফল্ট হচ্ছে, আমি চেষ্টা করবো জ্যোতিদার সঙ্গে যোগাযোগ করার। তার আগে এই যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে মোবাইল বাজেয়াপ্ত করা, এবং এই মোবাইল বাজেয়াপ্ত করার ঘটনায় স্বাভাবিকভাবে চিন্তার ভাঁজ পড়ছে শাসক দলের কপালে। দিলীপ ঘোষ তার একটা প্রতিক্রিয়া রয়েছে এই বিষয়ে, খুব খুব স্বাভাবিকভাবেই যে এই মোবাইল নিয়ে নেওয়ার কারণে কি কি সমস্যা হতে পারে, শাসক দলের কপালে চিন্তার ভাঁজ আরো বাড়বে স্বাভাবিক। দিলীপ ঘোষের প্রতিক্রিয়া একটু শোনাবো, কি বলছেন উনি শুনুন।
মন্ত্রীর ফোনের অভাব নেই, অনেক ফোন থাকে, অনেক ফোন থেকে ফোন হয়। সেজন্য যে যার নামে অভিযোগ আছে তার বাড়িতে তদন্ত করা, তাকে জিজ্ঞাসাবাদ করার অধিকার আছে। মুখ্যমন্ত্রীর ফোন যদি সার্চ করা হয় অনেক কিছু বেরোবে।
অনেক কিছু বেরোবে যদি মোবাইল সার্চ করা হয়। জ্যোতিদার সঙ্গে আবারও যোগাযোগ করতে পেরেছি। জ্যোতিদা, যেটা জানতে চাইছিলাম আপনার কাছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে এবার?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে এটাই বুঝতে পারছি যে কোন নেতার বান্ধবীর বাড়ির খাটের তলা থেকে 49 কোটি টাকা উদ্ধার হয়। উত্তর হচ্ছে পার্থ চ্যাটার্জি। কোন দলের নেতা? তৃণমূল কংগ্রেসের নেতা। এই 49 কোটি টাকা বা 50 কোটি টাকা যদি রাজ্য সরকারের কোনো তদন্তকারী সংস্থা উদ্ধার করত, তাহলে আমাদের মনে হতো যে প্রশাসন is on the right track. কিন্তু উদ্ধার করতে হচ্ছে ইডিকে, এই জন্য ইডি খারাপ। আসলে আমরা আগে জানতাম, মানে বাচ্চা বাচ্চা বলছে যে, বাচ্চারা বলছে যে আগে বলা হতো যে পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আর এখন বাচ্চারা বলছে যে তৃণমূল করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই জায়গায় নিয়ে এসছে বাংলাটাকে। মুখ্যমন্ত্রী নিজেই 2016 সালে বলেছিলেন যে আমি আগে জানলে টিকিট দিতাম না, কারণ এরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত। আর সেই লোকগুলোকে 2019 সালে 2021 সালে আবার টিকিট দিলেন। এই মুখ্যমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বলেছিলেন আপনার উত্তরবঙ্গে দাঁড়িয়ে যে এই রাজীব বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত, চুরি করেছে, আমার কাছে প্রমাণ রয়েছে। এখনো পর্যন্ত 1.5 বছর হতে চললো, তার কোনো তদন্ত রিপোর্ট আসলো না, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হলো না। এবং শুধু তাই নয়, রাজীব বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে উনি বলেছিলেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় আমার কাছে গিয়ে বলেছে যে এই দপ্তরটা দেওয়া হোক, কারণ এই দপ্তরটা হচ্ছে টাকার দপ্তর, এখান থেকে মাল বেশি কামানো যায়। তো তা সত্ত্বেও রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না? যেখানে এসএসসি নিজে হলফনামা দিয়ে জানাচ্ছে, স্কুল সার্ভিস কমিশন, যে 8,500 পোস্টের দুর্নীতি হয়েছে, দুর্নীতিভাবে ঢোকানো হয়েছে এই শিক্ষকদেরকে। তো সেখানে দাঁড়িয়ে তৃণমূলের মুখপাত্র বা তৃণমূলের সমর্থক এখানে এসে বলবে যে কোনো কিছু হয়নি, প্রমাণ সাপেক্ষ, সেখানে রাজ্য সরকার কোর্টে গিয়ে বলছে আমরা দুর্নীতি করেছি। কোনটা ঠিক আগে, রাজ্য সরকার ঠিক নাকি তৃণমূলের মুখপাত্ররা ঠিক, এটা আগে ঠিক করুক।
একদমই কে ঠিক সেটার বিচার হয়তো ভোট বাক্সেও পড়বে, কারণ এই এত দুর্নীতির বোঝা নিয়ে এই সরকার, সামনে লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনে এই সরকারের পক্ষে কতটা ভোট যাবে অবশ্যই সেদিকে নজর থাকবে আমাদের।
আসলে 1 2 3 4 বলছি।
আজকে সময় শেষ, দুজনকে ধন্যবাদ জানাবো। সুকান্ত আমাদের সঙ্গে ছিলেন, জ্যোতিদা ছিলেন, এবং আপনারা যারা ক্যামেরার ওপারে ছিলেন আপনাদেরও ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি the debate. অন্যান্য সব খবরের জন্য আপনার চোখ থাকুক সিএন।